গড়িয়ে গড়িয়ে লুটিয়ে পড়েছে। বিশেষ করে কালকের যে দৃশ্যটা আমি আমার দুইটা চক্ষু দিয়ে দেখেছি, এই দুই একটা হাত দিয়ে প্রতিহত করার চেষ্টা করেছে, এটা জীবনে কোনোদিন বলবো না ভাই।
আমাদের আন্দোলন সফল সাফল্যমণ্ডিত হয়েছে। সচিব মহোদয়, উপদেষ্টা মহোদয় আমাদেরকে পজিটিভিটি দিয়েছেন যে আমাদের জব হবে এই সপ্তাহে।
আমি মাওলানা রুহুল আমিন হাতেমি আপনাদের একজন সহযোদ্ধা, আমার নেতৃত্বের কোনো পরিচয় নেই, আমি একজন সাধারণ মানুষ।
আমরা খবর নেব এই এই মাসের ভিতরে আমাদের জবের নিয়োগ সুপারিশের সুবন্দোবস্ত করা হবে এবং তারা নিশ্চয়তা দিয়েছেন।
শুধু ভালো লাগছে আপনাদের সাথে আসতে, আমার মনটা বারবার টেনেছে, এজন্য যখনই ডাক পড়েছে আমি চেষ্টা করেছি আমি এখানে আজ এবং গতকাল দুইটা দিনই আমার মাহফিল ছিল, আমি ক্যান্সেল করেছি, আমি মাহফিলে যাইনি।
আমরা এখন মিলাদ মাহফিলের আয়োজন করেছি, দোয়া, এই দোয়ার পরে আমরা এই শাহবাগের চত্বর ত্যাগ করব এবং আমরা সবাই খুশি যে আমাদের এই অর্জন, এত পরিশ্রম, আমাদের সমস্ত গার্জিয়ান যারা সারা জীবন আমাদের লেখাপড়া করিয়েছেন তাদের আজকে সফল হলো।
প্রিয় উপস্থিতি, আপনাদের সকলকেই বলবো একে অপরের সাথে কথার মাধ্যমে যদি ভুল ত্রুটি হয়ে থাকে সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখানে আমরা আন্দোলন করতে গিয়ে অনেকে নামাজ কাজা করেছে, আল্লাহর কাছে তওবা চাইবেন, ক্ষমা প্রার্থনা চাইবেন, আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেন, সকলে বলুন আমিন।
এই সফলতা সকল ঘরে ঘরে পৌঁছে যাক, সকল সন্তান সন্ততির মাঝে পৌঁছে যাক, গার্জিয়ানদের মাঝে পৌঁছে যাক।
সর্বশেষ সকলের দরুদ ইব্রাহিম পড়ি একবার। আল্লাহ
সমস্ত কেন্দ্রীয় নেতাকর্মীর সাথে আমি শাহবাগ আছি। এখন আমরা এই দোয়া মোনাজাতে শরীক হব। এখানে সমস্ত ডিস্ট্রিক্টের সমস্ত নেতাকর্মী সহ সাধারণ নিবন্ধনধারী সকলে এসছেন।
আল্লাহ
এই কষ্টর সাথে তারা লড়াই করেছেন।
আয় আল্লাহ,
গতকালকে দুর্বিষহ পরিশ্রম হয়েছে, দুর্বিষহ পেটাপিটি হয়েছে প্রশাসনের সাথে।
মাবুদ মেহেরবান খোদা দয়ার সাক্ষাৎ। আয় আল্লাহ, বাংলাদেশের ইতিহাসে এত বড় জালিমের জুলুমের শিকার অন্য কোন চাকরিজীবী ভাইয়েরা হয় না।
এই যে প্রশাসন দাঁড়িয়ে আছে, ওনারা আমাদের অনেক সহযোগিতা করেছেন এবং আমরা যাতে এই করতে না আর আমাদের যাতে কষ্ট না হয়, ওনারা আজকেরাও আমাদেরকে অনেক সহযোগিতা করেছেন।
দীর্ঘ প্রায় ষোলো থেকে সত্তরটা বছর ওই জালিম ফ্যাসিস্ট সরকারের বৈষম্যের শিকার হয়ে বাংলাদেশের চৌষট্টি জেলার মেধাবী ছাত্র ছাত্রী ভাই এবং বোনেরা বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে সুনামের সহিত সার্টিফিকেট অর্জন করা, অনার্স মাস্টার্স কমপ্লিট করা এমনও ছাত্র ছাত্রী, এমনও আমার নিয়োগ প্রত্যাশী ভাই এবং বোনেরা রয়েছে যাদের অল ফার্স্ট ক্লাস রেজাল্ট রয়েছে।
সব ভালো লাগলো, সব মিলে আমরা আজকে খুশি। আমরা এই খুশির জন্য দোয়া মাহফিল করে, দোয়া করে আমরা যার যার বাড়ি প্রত্যাগমন করব। এই নিয়তে দোয়া শুরু হয়েছে। আল্লাহ
আল্লাহ, আয় আল্লাহ, তারা এই জায়গায় অনেক কষ্ট করেছে, আয় আল্লাহ, অনেক নির্যাতন নিপীড়নের সহ্য করেছে, তারা মুখ বুজে করে কথা বলে না। আয় আল্লাহ, আজকে আমাদেরকে প্রতিনিধি দল ডেকে নিয়ে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নেতৃত্বে গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের সম্মানিত শিক্ষা উপদেষ্টা মহোদয় এবং প্রধান উপদেষ্টা মহোদয়ের সম্মতিক্রমে আমাদের উচ্চ মাধ্যমিক সচিব, যুগ্ম সচিব বরাত আহমেদ চৌধুরী স্যার আজকে আমাদের এই নিবন্ধিত শিক্ষকদের জন্য যে প্রতিশ্রুতি ব্যক্ত করেছে, আল্লাহ তুমি আসমানের ভান্ডার থেকে সেই প্রতিশ্রুতিটাকে কবুল ও মঞ্জুর করো। আয় আল্লাহ, অনতি বিলম্বে যাতে করে আমার এই বেকার ভাইদের একটা উত্তম কর্মসংস্থানের ব্যবস্থা হয়, আল্লাহ তুমি সেই তৌফিক দান করে দাও।
একটু ভিডিও করেন, ভিডিও করেন,
আয় আল্লাহ, এমনও এখানে আমার ভাই বোনেরা আছে আল্লাহ, যাদের বাবা মা তাদেরকে কোনোদিন ধমক দিয়ে কথা বলে নাই, তাদেরকে কখনো কটাক্ষ করে কথা বলে নাই।
আমার দিকে একটু ঘুরেন তাইলে।
আয় আল্লাহ, একটা এই চাকরির জন্য, আয় আল্লাহ, উত্তম রিজিকের ফয়সালার জন্য।